এইটা নিয়ে আমাদের রাজ্য সরকারের কিন্তু খুব একটা মাথা ব্যথা ছিল না। শুধু এখন বিজেপি নতুন করে নাগরিকত্বের ইস্যু এবং ভোটাধিকারের ইস্যু এই দুটোকে এক জায়গায় করে এই ধরনের একটা অ্যানাইহিলেশনের কাজ করছে। কাজেই এখন যদি রাজ্য সরকার এটার বিরোধিতা না করে এবং একই সঙ্গে এই আন্দোলনের কর্মীরা এটার বিরুদ্ধে কথা না বলে, তাহলে ভবিষ্যতে কিন্তু বাঙালি হিন্দু জনগণ যারা মনে করেন যে শুধুমাত্র এগুলোর জন্য শুধুমাত্র মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে, এরকম কিন্তু হবে।
উত্তম কুমার ব্রজবাসীকে আসাম সরকারের পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়েছে যে তিনি সেই দেশের নিবাসী কিনা তার প্রুফ তাকে দিতে হবে। তিনি অভিযোগ করছেন যে তার পঞ্চাশ বছর ধরে তিনি সেখানে বসবাস করছেন এবং তার পিতা ঠাকুরদারাও সেখানে বসবাস করছেন, তারপরে এই অভিযোগ, কি বলবে?
আমার মনে হয় যে এই যে দুটো জিনিস এখন সামনে এসছে যে আমাদের এখানে নির্বাচনের সঙ্গে এক ধরনের তালিকা যোগ করার চেষ্টা করা হচ্ছে, নির্বাচনী তালিকার সঙ্গে নাগরিকত্বের তালিকাকে একটা এক করে দেওয়ার চেষ্টা চলছে। এটা আসলে যখন nrc CA আন্দোলন খুব তুঙ্গে ছিল তখন আন্দোলনকারীদের দাবি ছিল যে NPR এর নামে কখনো এই নথিভুক্তকরণটা যেন এক না করা হয়। এখন nrc CA আন্দোলন অনেকটা থিতিয়ে যাওয়ার ফলে সামাজিকভাবে এই কথাগুলো যেহেতু এখন অনেকটা পিছনে চলে গেছে, অন্য অনেকগুলো ইস্যু সামনে চলে এসছে, সেই কারণে ওই সময়ে NPR যে ইস্যুগুলো ছিল সেই NPR ইস্যুগুলো খুব একটা সামনে আসেনি। এই রাস্তাটা ধরেই আজকে কিন্তু যদি বিহারের উদাহরণ দেখেন তাহলে সেখানেও কিন্তু এই ধরনের একটা জনসংখ্যা এবং ভোট, নাগরিকত্বের অধিকার এবং ভোটের অধিকার, এই দুটো তালিকাকে এক জায়গায় করার একটা নতুন রকমভাবে চেষ্টা দেখা যাচ্ছে। তো সেটারই মানে আমার যতদূর ধারণা সেটারই একটা ফলশ্রুতি হিসাবে এটা সামনে আসছে। কাজেই সিএ nrc র বিরোধিতা করা একই সঙ্গে NPR বিরোধিতা করাটাও দরকার ছিল, সেটা খুব একটা হয়নি। এবং আমরা যখন ছোট করে বড় করে যেভাবেই হোক করব কোনো রকমের প্রতিবাদ আন্দোলন নাগরিকত্বের বিষয়, তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যদি NPR কে অ্যালাউ করি আমাদের বাড়িতে বা NPR করতে যে সরকারি কর্মচারীরা আসবেন তাদেরকেও যদি অ্যালাউ করি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা একটা সময় পর দেখতে পাবো যে ভোটার তালিকা থেকে নামটা বাদ চলে যাচ্ছে এবং নাগরিকত্বের অধিকার সেটা হরণ হয়ে যাচ্ছে। কাজেই এইটা নিয়ে আমাদের রাজ্য সরকারের কিন্তু খুব একটা মাথা ব্যথা ছিল না। শুধুমাত্র আমাদের রাজ্য সরকারের না, একাধিক রাজ্য সরকার যারা আসলে সিএ nrc র বিরোধিতা করেছে কিন্তু NPR নিয়ে তাদের মাথা ব্যথা ছিল না। এখন বিজেপি নতুন করে নাগরিকত্বের ইস্যু এবং ভোটাধিকারের ইস্যু এই দুটোকে এক জায়গায় করে এই ধরনের একটা অ্যানাইহিলেশনের কাজ করছে। কাজেই এখন যদি রাজ্য সরকার এটার বিরোধিতা না করে এবং একই সঙ্গে এই আন্দোলনের কর্মীরা এটার বিরুদ্ধে কথা না বলে, তাহলে ভবিষ্যতে কিন্তু বাঙালি হিন্দু জনগণ যারা মনে করেন যে শুধুমাত্র এগুলোর জন্য শুধুমাত্র মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে, এরকম কিন্তু হবে না। বাঙালি হিন্দু জনগণ যারা কোনো না কোনোভাবে, আমি উদ্বাস্তু শব্দটা ব্যবহার করছি না, কিন্তু কোনো না কোনোভাবে যারা ওপার বাংলা থেকে এখানে এসছেন, আগে এসছেন কিন্তু বহুদিন ধরে এখানকার নাগরিক হিসেবেই রয়েছেন, তাদের বেনাগরিক হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে বাংলায়।
আচ্ছা, এই অসম থেকে যে নোটিশটা পাঠানো হলো কোচবিহারের নিবাসীকে, তিনি বাঙালি, এবং যারা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক রয়েছে তারাও অনেক ক্ষেত্রে বাঙালি দেখা যাচ্ছে। এই যে বাংলা বললে কখনো বাংলাদেশি তকমা বা এই যে নাগরিকত্ব প্রমাণ করার চেষ্টা, ভোটের আগে যে সমস্ত কিছু করা হচ্ছে, বাংলাকে টার্গেট করা হচ্ছে, সব কি নির্বাচনকে সামনে রেখে?
এটা পুরোটাই নির্বাচনকে সামনে রেখে, কিন্তু এটা বুঝবেন যেটা নির্বাচনকে সামনে রেখে তো বটেই, দু হাজার ছাব্বিশে বিজেপির এজেন্ডার অন্যতম হচ্ছে যে বাঙালিকে বাংলাদেশি বলা এবং এটা করে একটা হিন্দু মুসলমান বিভাজন করা। আপনি দেখবেন যে পরিযায়ী শ্রমিকদের মধ্যে যাদের কথা আপনি বলছেন তাদের মধ্যে বেশিরভাগই হয়তো ধর্মে মুসলমান, আমি বলছি না কিন্তু হিন্দু মানুষ নেই, কিন্তু বাঙালি মুসলমানের জীবন আসলে অনেক বেশি কোণঠাসা। এটা আসামের ক্ষেত্রেও সত্যি, এখানেও সত্যি। কোনো মানুষ বাংলাভাষী হলে তার উপর যেমন অত্যাচার অবিচার নেমে আসে বাংলার বাইরে, সে মানুষটি যদি বাঙালি মুসলমান হয় এই একই অত্যাচার তিন গুণ হয়ে যায়। তখন তাকে খুব সহজেই এটা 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 সকলের জানা উচিত যে বিগত কয়েক মাসে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, প্রায় পাঁচশো জনের বেশি মানুষকে পুশব্যাক করেছে বাংলাদেশে। এরকম নয় কিন্তু যে তাদের সকলের সম্পর্কে তারা তথ্য পরিবেশন করতে পেরেছে, ঠিক আছে। আমি বলছি যে যদি কেউ বাংলাদেশি মানুষ হন, নাগরিক হন, এখানে এসে রয়েছেন, সরকার প্রমাণ করতে পারলো তার এই দ্বৈত নাগরিকত্ব, তাকে পাঠাতে হলেও কিন্তু সম্মানজনকভাবে পাঠাতে হবে। এই কথা বলার জন্য আমাকে যে কেউ দেশদ্রোহী বলতে পারে, আমার কিছু যায় আসে না, কিন্তু আমরা সকলে আন্তর্জাতিক মানবাধিকার আইনে সই করা দেশে বাস করি। আমাদের সকলের অধিকার আছে যে একটা মানুষ যদি জীবিকার প্রয়োজনে এসেও থাকেন, তাকে যখন পাঠানো হচ্ছে সেটা যেন সসম্মানে পাঠানো হয়। প্রথমত এটা, তার নইলে নইলে আমরা ডোনাল্ড ট্রাম্পের মতো করবো। ডোনাল্ড ট্রাম্প কিন্তু আমাদের দেশের মানুষজনদের যারা অভিবাসী ছিলেন তাদেরকে পায়ে শেকল পরিয়ে পাঠিয়েছিলেন, তো সেটাতে তো আমাদের দেশের মানুষজনদের খুব ভালো লেগেছে এরকম নয়। সকলের জীবনের অধিকার আছে, সকল দেশের সম্মান আছে, এইটা ভেবে প্রথমত কাজ করা উচিত, নইলে দেশগুলোর মধ্যে সম্পর্ক খারাপ হয়। আর দ্বিতীয়ত, অনেক মানুষ যারা শুধুমাত্র বাঙালি মুসলমান বলে, যারা পশ্চিমবঙ্গে জন্মেছেন বলে বাংলাদেশী বলে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে, এই ঘটনাটা কিন্তু ঘটছে। আমার মনে হয় বিএসএফ সম্পর্কে এই প্রশ্নটা করা উচিত সবার আগে, এবং এটা আসলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তৈরি করে দেওয়া একটা ব্লুপ্রিন্ট, যার মধ্যে দাঁড়িয়ে এই সামরিক অভিযানগুলো চলছে, যেগুলোর একটা রাজনৈতিক ম্যানিফেস্টেশন আপনারা দেখতে পাচ্ছেন।
দাদা, দেখা যাচ্ছে বিজেপির ম্যানিফেস্টোতে হিন্দু হিন্দু ভাই ভাই আমরা দেখেছি, সেটা বঙ্গ বিজেপি হোক কেন্দ্রীয় বিজেপি হোক, কিন্তু এই যে ডিটেনশন ক্যাম্প থেকে শুরু করে এই যে পুশব্যাকের যে নীতিটা বিজেপি শুরু করেছে, সেখানে তো হিন্দুরাও যেমন বলি হচ্ছে, বাঙালি মুসলমানরাও তেমন বলি হচ্ছে।
হুম
তাহলে কি কোনো ক্ষেত্রে হিন্দু হিন্দু ভাই ভাই যে কনসেপ্টটা, সেটা কোনো ক্ষেত্রে বিজেপির তরফেই ভারী পড়ছে?
আমার মনে হয় যে এই কথাটাই তো বাজে কথা। মানে সে যদি সে যদি সত্যি সত্যি এটাতে বিশ্বাস করতো, আচ্ছা স্যার এইটাতে বিশ্বাস করে তো কখনো ভারতে রাজনীতি করা যায় না, কারণ এখনও অবধি ভারতের সংবিধান তো সেকুলার কথাটাকে রেখেছে। আপনি যদি ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের মাটিতে রাজনীতি করেন, আপনাকে সেকুলার রাজনীতি করতে হবে, সেটা আপনি যতই সংঘের ব্যাকগ্রাউন্ড থেকে আসুন না কেন। দিনের শেষে আপনাকে কিন্তু হিন্দু, মুসলমান, জৈন, শিখ, পার্সি, এমনকি আমাদের দেশে প্রচুর মানুষ, আদিবাসী মানুষ আছেন, তারা নিজেদের ধর্মের জন্য লড়াই করছেন, সারনা ধর্মের মতো দাবিতে লড়াই করছেন, তাদের কথা ধরেও আপনাকে রাজনীতি করতে হবে। আপনি হিন্দু হিন্দু ভাই ভাই বলে প্রথমত রাজনীতি করতে পারেনই না, আর দ্বিতীয়ত হিন্দু হিন্দু ভাই ভাইটাকে যদি আমি ধরেও নিই তাদের নীতি, তাহলে আমি তো আগেই বললাম যে এতে ক্ষতিগ্রস্ত হবে বাঙালি হিন্দুরা সবচেয়ে বেশি। পশ্চিমবঙ্গে উদ্বাস্তু সমস্যা, সোকল্ড উদ্বাস্তু সমস্যা, আমি মনে করি না কোনো মানুষ উদ্বাস্তু হতে পারেন, কিন্তু এই যে উদ্বাস্তু সমস্যা, এটা একটা ঐতিহাসিক কারণ আছে। এটার এটাকে অনেক সমস্যা ফেস করে প্রায় দুটো সরকার এখানে থেকেছে, পশ্চিমবঙ্গে থেকেছে, যাদেরকে এই সমস্যাগুলোর মোকাবিলা করতে হয়েছে এবং বহু কষ্ট করে প্রচুর মানুষ পুনর্বাসন পেয়েছেন। আজকে যদি সকলের শিকড় ধরে এভাবে টান দেওয়া হয়, তাহলে কিন্তু আদপে আমার মতে ভারতবর্ষে মুসলমানের দেশপ্রেম সম্পর্কে প্রশ্ন করা খুব সোজা। কাজেই তারা তো বহুদিনই কোণঠাসা, কিন্তু বাঙালি হিন্দু মানুষ যিনি পূর্ববঙ্গ থেকে এখানে এসছেন, তারা যদি ভাবেন যে তারা বিজেপির পক্ষে থাকলে তারা বেঁচে যাবেন, এরকম ভাবার কোনো কারণ নেই। কারণ আসামে এটা হয়নি, আসামে তো এটা হয়নি, আসামের উদাহরণ তো এটা নয়। আসামে যখন nrc হয়েছে তখন তো হিন্দুদের, বাঙালি হিন্দুদের প্রচুর হয়েছে। এটা একটা বাঙালি বিদ্বেষী প্রজেক্ট এবং আমি মনে করি যারা বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত হিন্দু, তাদের একটা ভুল ধারণা আছে যে বিজেপি তাদের রক্ষা করবে। আসলে তারা বুঝতে পারেন না যে ভারত রাষ্ট্র এই মুহূর্তে যারা চালাচ্ছেন তারা আসলে প্রত্যেকটা বাঙালিকেই ভারতে থাকার যোগ্য বলে মনে করছেন না। নইলে কিন্তু এরকম রাজ্যে রাজ্যে বাঙালিদের ধরে জাস্ট পেটানো হতো না। আমরা কিন্তু এটা নিয়ে খুব বেশি রাজনৈতিকভাবে সরব হচ্ছি না, যেটা আমাদের হওয়া উচিত।
একেবারে শেষ প্রশ্নে যাব দাদা, দেখা যাচ্ছে যে নতুন সভাপতি বিজেপির, বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য সভাপতি পদে বসার পরই একেবারে মঞ্চ থেকে সর্বসমক্ষে বলছেন মুসলমানদের আগমন বা মুসলমানদের আপ্যায়নের কথা তাদের তার মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। এর আগে বিগত দিনে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী এই যে মুসলমান বিদ্বেষ বাংলার রাজনীতিতে ছড়িয়ে দিয়েছেন, কোনোভাবে কি মনে হচ্ছে সেটার পাপস্খলন করার চেষ্টা করছে নবনির্মিত সভাপতি?
আমার মনে হয় না। আপনি যদি ওনার কথা শোনেন, পুরো কথা শোনেন, তাহলে দেখবেন যে উনি বলছেন মুসলমান ঘরের ছেলে মেয়েদের হাতে উনি পাথরের জায়গায়, তলোয়ারের জায়গায় বই খাতা পেন ধরিয়ে দেবেন।
হুম
তার মানে কি মুসলমান ঘরের ছেলেমেয়েরা সবাই সারাদিন পাথর নিয়ে ঘুরে বেড়ায়? এটা ইটসেলফ একটা মুসলমান বিদ্বেষী স্টেটমেন্ট, এটা মুসলমানদের ভালো ভেবে কোনো কথা বলা হচ্ছে না বা তাদের পক্ষে কোনো কথা বলা হচ্ছে না। এর এটা ভাবার কোনো কারণ নেই যে তিনি খুব মুসলমান দরদি। তিনি পরের দিনই, যেদিন এই ধরনের স্টেটমেন্ট দিয়েছেন তার পরের দিনই আবার বলেছেন যে আমার মুসলমানদের ভোট দরকার নেই, তাদের ভোট ছাড়াও বিজেপি এখানে ক্ষমতায় আসবে। কাজেই এটা যে একটা এক্সক্লুশনের রাজনীতি, এটা যে একটা ছেঁটে ফেলার রাজনীতি, সেটা তো পরিষ্কার। আর ওনার পক্ষে কোনো রকমভাবেই কোনো সেকুলার স্ট্যান্ড মেনটেন করা সম্ভব নয়। তার কারণ উনি যে রাজনীতিটা করেন, উনি যে পার্টিটা করেন, তাদের হাত বাঁধা আছে আরএসএসের কাছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের হাতে। তো এটা আমার মনে হয় তাদের কাছে একটা ট্যাকটিক্স। এই যে আমি শিক্ষিত মধ্যবিত্ত হিন্দু বাঙালির কথা বলছিলাম, তাদের একটা নরম হিন্দুত্বের চেহারা দরকার ছিল, এটা তারা পাচ্ছিলেন না। এটা দিলীপ ঘোষ নয়, এটা সুকান্ত মজুমদার নন। সেখানে উনি এসছেন, উনি বামেদের সঙ্গে মহাজোটের কথা বলছেন, উনি বিভিন্ন ধরনের এমন কথা বলবেন যার জন্য এই তথাকথিত শিক্ষিত মধ্যবিত্ত হিন্দু বাঙালি তারা হয়তো বিজেপির ফাঁদে পা দিতে পারে, কিন্তু আমার মনে হয় না সেটাও হবে। কিন্তু শমীক ভট্টাচার্যকে আদপে এই বিশেষ শ্রেণীর মানুষদের ভোট কাটার জন্যই বিজেপি সামনে আনছে বলে আমার মনে হয়।